আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, ISLAMIC PLATFORM চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আজকে আমরা আলোচনা করব আমাদের সমাজে প্রচলিত একটি ভুল সম্পর্কে। আমাদের সমাজের প্রায় লোকই আমরা ধারণা করে থাকি যে প্রত্যেক স্ত্রী তাদের স্বামীর বাম পাঁজরের হাড় থেকে সৃষ্টি, এবং এটা ইসলামী কথা, এটা হাদিসেও নাকি আছে। অনেকে এরকম ধারণা করে যে হাদিসে আছে যে প্রত্যেক স্ত্রী তাদের স্বামীর হাড় থেকে, বাম পাঁজরের হাড় থেকে সৃষ্টি। এজন্য অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে যে হযরত, যদি প্রত্যেক নারী তাদের স্বামীর বাম পাঁজরের হাড় থেকে সৃষ্টি হয়, তাহলে যে লোকটা একাধিক বিয়ে করেছে তাহলে তার পাঁজরের হাড় তো সব শেষ হয়ে যাওয়ার কথা, কারণ তার পাঁজরের হাড়গুলো দিয়ে তো তাদের স্ত্রীগুলো সৃষ্টি করা হয়েছে। আবার অনেকে বলে অনেক মহিলা তো বিয়ে করার আগেই সে মারা যায়, তাহলে তার স্বামীর পাঁজরের হাড় থেকে সৃষ্টি হলে তার তো বিয়েই হলো না, তাহলে কিভাবে সে সৃষ্টি হলো? তাহলে দেখা যায় আমাদের এই ভুল ধারণা থেকে আমাদের অনেক ভুল প্রশ্ন আমাদের সৃষ্টি হয়। আসলে ইসলামে এরকম কোনো কথা আছে কিনা, কোরআন এবং সুন্নাহে এরকম কোনো কথা আছে কিনা যে প্রত্যেক নারী বা প্রত্যেক স্ত্রী তার স্বামীর বাম পাঁজরের হাড় থেকে সৃষ্টি, এটা আজকে আমরা আলোচনা করব। আসলে আমাদের এই ধারণাটা ভুল একটা ধারণা। কোরআন সুন্নাহের কোথাও এই কথা বলা নাই যে প্রত্যেক স্ত্রী তার স্বামীর বাম পাঁজরের হাড় থেকে সৃষ্টি। এটা আমাদের মাঝে ভুল ধারণা সৃষ্টি হয়ে গেছে। এখন প্রশ্ন আসতে পারে, এই ধারণাটা কোত্থেকে হলো? এই ধারণাটা হাদিসের একটা ভুল বুঝাবুঝি থেকে আমাদের সমাজে হয়তো এই ধারণা সৃষ্টি হয়ে গিয়েছে। হাদিস শরীফে আছে যে নারীরা পাঁজরের হাড় থেকে সৃষ্টি, স্বামীর বাম পাঁজরের হাড় থেকে সৃষ্টি। স্বামীর বাম পাঁজর, এই স্বামীর এই কথাগুলো নাই, স্বামীর বাম পাঁজর থেকে সৃষ্টি এরকম না, বরং ফাইন্নাহুন্না খুলিকনা মিন দিলাই, নারীদেরকে সৃষ্টি করা হয়েছে পাঁজরের হাড় থেকে, এই কথাটা আছে। এই কথা থেকে আমাদের সমাজে ভুল একটা কথা প্রচলন হয়ে গেছে যে স্ত্রীরা তাদের স্বামীর বাম পাঁজরের হাড় থেকে সৃষ্টি।
এখন আমরা হাদিসটা বোঝার চেষ্টা করব যে হাদিস শরীফে কি আছে এবং মহিলাদেরকে বাম পাঁজরের হাড় থেকে সৃষ্টি এটা কেন বলা হলো, বা পাঁজরের হাড় থেকে সৃষ্টি এই কথাটা কেন বলা হলো। আমরা হাদিসটা একটু শুনি। عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم استوصوا بالنساء خيرا فإنهن خلقن من ضلع وإن أعوج شيء في الضلع أعلاه فإن ذهبت تقيمه كسرته وإن وإن كسرته لم يزل أعوج أو كما قال عليه الصلاة والسلام। হাদিস শরীফে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, যে তোমরা তোমাদের স্ত্রীদেরকে, তোমরা মহিলাদেরকে শাসন করার ক্ষেত্রে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনার অনুসরণ করো। আমি যেভাবে নির্দেশ দিই সেই নির্দেশ অনুযায়ী তোমরা তাদেরকে শাসন করো। জেনে রাখো যে মহিলাদেরকে সৃষ্টি করা হয়েছে পাঁজরের হাড় থেকে। হাদিস শরীফে আল্লাহ রসুল যেটা বললেন সেটা হলো ফাইন্নাহুন্না খুলিকনা মিন দিলা, পাঁজরের হাড় থেকে। এরপর আল্লাহ রসুল বলেন ওয়াইন্না আওয়াজা শাইইন ফিদ দিলাই আলাহু, পাঁজরের হাড়ের মধ্যে যেটা উপরে থাকে সেটা সবচেয়ে বক্র হয়, বাঁকা হয়, বাঁকা। আমাদের যে পাঁজর আছে, এই পাঁজরের হাড় আমরা যদি ভেতরের দিকটা দেখি কোনোভাবে, তো আমরা দেখবো আমাদের এখানে হাড় আছে। এই পাঁজরের হাড়গুলো বাঁকা। উপরের যে হাড়টা থাকে পাঁজরের, বেশ কয়েকটা হাড় আছে, এর মধ্যে উপরের হাড়টা একটু বেশি বক্র হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বললেন। এখন আমাদের প্রশ্ন আসতে পারে যে নারীদেরকে পাঁজরের হাড় থেকে সৃষ্টি কথা কেন বলা হলো? আসলে কি তারা পাঁজরের হাড় থেকে সৃষ্টি কিনা? কোনো কোনো মুহাদ্দিস বলেছেন যে হয়তো সত্যি নারীরা পাঁজরের হাড় থেকে সৃষ্টি। বাকি অনেক মুহাদ্দিস বলেছেন যে না, বাস্তবেই নারীরা পাঁজরের হাড় থেকে সৃষ্টি, এটা যেমন হতে পারে, এটা হতে পারে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে, নারীদেরকে পাঁজরের হাড়ের সঙ্গে উপমা দিয়েছেন, উপমা তুলনা দিয়েছেন, তুলনা করেছেন। কিভাবে তুলনা হলো? যে পাঁজরের হাড়গুলো যেমন বাঁকা হয় এবং নরম হয় এবং এটা খুব মূল্যবান একটা জিনিস, ঠিক তেমনিভাবে যারা নারী তারা তাদের স্বভাবগতভাবে এবং সৃষ্টিগতভাবে কিছুটা পুরুষের তুলনায় বক্রতা আছে, বক্রতা, তারা একটু বাঁকা হয়। এবং আল্লাহ রসুল যে সামনে বললেন যে উপরের হাড়টা বেশি বাঁকা, এতে বোঝা যায় নারীদের উপরের দিক তথা নারীদের যে চিন্তা, মেধা, দেমাগ, এই দেমাগের মধ্যে কিছুটা ত্রুটি আছে, বক্রতা আছে। তারা চিন্তা করার ক্ষেত্রে কিছুটা পুরুষের তুলনায় একটু বক্রভাবে চিন্তা করবে, বা বলার ক্ষেত্রে তারা অতটা সতর্ক থাকবে না, বরং তাদের মুখ দিয়ে যেটা বলা উচিত নয় সেটা অনেক সময় বের হয়ে যাবে।
এই জিনিসটা বোঝানোর জন্য অনেক অনেক মুহাদ্দিস এরকম ব্যাখ্যা করেছেন যে নারীদেরকে আল্লাহ রসুল পাঁজরের হাড়ের সঙ্গে তুলনা করেছেন। এরপর আল্লাহ রসুল বলেন, সুতরাং তোমরা যে তাদেরকে শাসন করতে যাবে, তাদের সাথে যদি কঠোর আচরণ করো, তাদেরকে যদি ছাড় না দাও, প্রত্যেকটা জায়গায় তাদেরকে ধরো এবং তাদেরকে খুব কঠোরভাবে শাসন করো, তাহলে তোমাদের সংসার ভেঙে যাবে, তোমরা তোমাদের যে সম্পর্ক, এই সম্পর্কটাই নষ্ট হয়ে যাবে, সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, তালাক হয়ে যাবে স্ত্রী। আর যদি একেবারে ছেড়ে দাও, কোনো শাসনই না করো, তাহলে তোমাদের সাংসারিক যে প্রশান্তি, সেটা থেকে তোমরা বঞ্চিত হবে। সুতরাং নারীদেরকে হাদিসের নির্দেশনা অনুযায়ী শাসন করার ক্ষেত্রে হালকাভাবে, কৌশলে, মৃদুভাবে এবং সুন্দর পদ্ধতিতে খুব কৌশলগতভাবে তাদেরকে শাসন করা উচিত। খুব কঠোরভাবেও নিষেধ এবং একেবারে ছাড় দেওয়াও নিষেধ। আমরা হালকাভাবে করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে আমরা শিক্ষা গ্রহণ করব যে আল্লাহ রসুল তার জীবনে কোনো সময় নারীদের, স্ত্রীদেরকে কখনো মারেন নাই এবং কি জোরে ধমকও দেন নাই, কিন্তু শাসন করেছেন, হালকা শাসন করেছেন, উপদেশ দিয়েছেন এবং দ্বীনের শিক্ষা দিয়েছেন, কোরআনের শিক্ষা দিয়েছেন, হাদিস দ্বারা শিক্ষা দিয়েছেন। তো আমরা সেই পথগুলো অবলম্বন করে আমাদের স্ত্রীদেরকে সংশোধন করব। আমরা তাদের ক্ষেত্রে কঠোর হব না, বরং নরম হব। যেহেতু এই পাঁজরের হাড়টা খুব নরম হয়, হ্যাঁ, এবং এই জন্যই নারীরাও খুব নরম হয় এবং এদেরকে এদের সাথে যদি কঠোর ব্যবহার করা হয় তাহলে দেখা যাবে যে একসময় আমাদের সংসারটা ভেঙে যাবে। আল্লাহ রসুল হাদিস শরীফ এই উপমাগুলো দিয়েছেন, কিন্তু আমরা যে হাদিস থেকে ভুল একটা ধারণা নিলাম যে না, প্রত্যেক স্ত্রী তাদের স্বামীর বাম পাঁজর থেকে সৃষ্টি, এই কথাটা আসলে সত্য নয়, এটা একটা আমাদের ভুল ধারণা। বরং নারীদেরকে হাদিস শরীফে পাঁজরের হাড়ের সাথে উপমা দেওয়া হয়েছে। পাঁজরের হাড় যেমন নরম হয় এবং এটা গুরুত্বপূর্ণ একটা জায়গা, এবং এর মাধ্যমে আমরা অনেক বিপদ আপদ থেকে এবং অনেক রোগ ব্যাধি থেকে বাঁচতে পারি, যেটা ডাক্তারি সায়েন্স আমাদেরকে বলে। ঠিক তেমনিভাবে নারীরাও খুব ভালো, নারীরা নরম হয়, এদেরকে শাসন করার ক্ষেত্রে আমরা কঠোর হব না, বরং নরমতা অবলম্বন করব। এই শিক্ষাই হাদিস শরীফে দেওয়া হয়েছে। আল্লাহ রসুলের এই শিক্ষা মেনে আমাদেরকে চলার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং শুকরিয়া জানাই ধৈর্যের সঙ্গে আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।